হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আজকে একটি নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটা হলো আমের আচার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা দেখো, প্রথমে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচটির মতো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটাকে আমি ভালো মতো করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম মৌরি, তারপর দিয়ে দিলাম জিরে, এরপর দিয়ে দিচ্ছি ধনে। তো ভালো করে এখন আমি মশলাটাকে ভেজে নেব। মিষ্টি একটা গন্ধ বের হয়ে যাবে ততক্ষণ আমি ভাজতে থাকবো। তো দেখো প্রায় আমার মশলাটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি একটু ঠান্ডা করে বাটির মধ্যে নামিয়ে নিলাম। তো এখন আমি ভালো মতো করে গুঁড়ো করে নেব। তো দেখো আমি গুঁড়ো করে নিলাম, একটু গোটা গোটা রয়েছে। তো বন্ধুরা দেখো, আমগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর দুদিন ধরে আমি শুকিয়ে নিয়েছি। তোমরা চাইলে একদিনও শুকিয়ে নিতে পারো। আর এভাবে আচার বানালে এক থেকে দেড় বছর সংরক্ষণ করে খাওয়া যায়। তো বন্ধুরা দেখো, তারপর আমি কড়াইয়ের মধ্যে আরও দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে চারটের মতো লঙ্কা। তো দিয়ে আরেকটু আমি ভালো মতো করে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা দেওয়ার পর মিষ্টি একটা গন্ধ বের হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দিব আমের পিসগুলোকে। তারপর ভালো মতো করে ঘেটে নিচ্ছি। আর আমি শুকিয়ে নেওয়ার সময় হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিব সামান্য একটু লবণ। তো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, তোমরা তোমাদের ইচ্ছে মতো দিয়ে দিবে। তো এখন আমি ভালো মতো করে ঘেটে নিচ্ছি। তো দেখো ভালো মতো করে আমার ঘেটে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা তোমরাও সেম আমার মতো করে বানিয়ে নেবে, ভীষণ ভালো হবে আচারটা। তো তারপর আমি এখানে দিয়ে দিব গুড়। তো আমি গুড়টাকে ভালো মতো করে গলিয়ে নিয়েছি। এভাবে গুড়ের আমের আচারের মধ্যে গুড় দিলে ভীষণ ভালো হয়। তো দেখো আমি এখন গুড়ের জলটাকে ভালো মতো করে আমের মধ্যে দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে ঘেটে নেব আর নরম হয়ে যাওয়া অবধি আমি একটু জাল করে নিয়ে নেব। তো দেখো অনেকটাই নরম হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। তো দেখো আমার আমটা প্রায় নরম হয়ে গেছে। তো আমি আরেকটু ঘেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিব মশলাগুলোকে। তো দেখো আমার দানা দানা রয়েছে, আর এভাবে দানা দানা থাকলে আমের আচারের মধ্যে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তারপর আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়োটাকে। তো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরাও আমার মতো এভাবে বানিয়ে নিও, এক বছর ধরে সংরক্ষণ করে খেতে পারবে। তো দেখো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব দু মিনিট জাল করে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টের মধ্যে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, বাই বন্ধুরা।